আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি চলে এসেছি যে হাওর অঞ্চলের সবচেয়ে যে বড় গরুর হাট নৈহাটি গরুর হাটে। নৈহাটি গরুর হাটে এই মুহূর্তে আমি চলে এসেছি। আপনাদেরকে দেখাবো যে এই বারহাট্টা উপজেলা এবং নেত্রকোনা জেলায় অবস্থিত যে হাট, গরুর হাট, সেই হাটে আমি এখন চলে এসেছি। যে আপনারা দেখতে পাচ্ছেন হাওর অঞ্চলের মধ্যে অনেক বিশাল বড় একটি গরুর হাট, সেই গরুর হাটে আমি এই মুহূর্তে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাটের নাম হচ্ছে নৈহাটি গরুর হাট। এই হাটটা হচ্ছে আপনার নেত্রকোনা ডিস্ট্রিক্টে, আর যে বারহাট্টা উপজেলা, বারহাট্টা উপজেলার এই নৈহাটি গরুর হাট আমি আপনাদেরকে দেখাতে চাই যে প্রচুর প্রচুর পরিমাণে এখানে গরু আসে। বিশেষ করে এখানে যে হাওর অঞ্চলের গরু, হাওর অঞ্চলের গরু এখানে বেশি বেশি আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কত বড় বিশাল একটি গরুর হাট, এই নৈহাটি গরুর হাট। আমি আপনাদেরকে দেখাতে চাই ঘুরে ঘুরে যে এই হাটটা কত বড় একটা গরুর হাট, অনেক অনেক বিশাল বড় একটা গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন যে আহ নৈহাটি গরুর হাটে এই মুহূর্তে আমি আছি। আপনাদেরকে দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন যে হাওর অঞ্চলের একটা বিশাল বড় একটা গরুর হাট। এই হাট আমি সম্পূর্ণটা আমি আপনাদেরকে দেখাতে চাই যে প্রচুর প্রচুর পরিমাণে গরু এখানে আসে। আপনারা চাইলে আসতে পারেন, এখানে গরু ক্রয় করতে চাইলে আপনারাও চলে আসতে পারেন যে নৈহাটি গরুর হাট। এটা হচ্ছে বারহাট্টা উপজেলা, নেত্রকোনা জেলা। বারহাট্টা উপজেলার নেত্রকোনা জেলায় অবস্থিত এই গরুর হাট। এখানে আপনি দেশি গরু পাবেন। দেশি গরু যদি কিনতে চান তাহলে চলে আসতে পারেন এই মনোরম পরিবেশের যে নৈহাটি গরুর হাট, সেই হাটে আপনারা আসতে পারেন এবং স্বাচ্ছন্দ্যে গরু কিনে এখান থেকে নিয়ে যেতে পারবেন। বিশাল বিশাল বড় একটি গরুর হাট। এখান থেকে গরু কিনে বাংলাদেশে যে কোনো প্রান্তে নেওয়া যাবে, একদম খুবই খুবই সহজে আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন গরুর হাটটা। এটা হাওর অঞ্চলের গরু এখানে বেশি আসে, যেটাকে বলা হয় যে দেশি গরু। দেশি গরু এখানে পাবেন আপনি। যদি দেশি গরু দেখতে চান বা ক্রয় করতে চান আপনারা এখানে আসতে পারেন যে নৈহাটি গরুর হাট। এই নৈহাটি গরুর হাটটা বারহাট্টা উপজেলা, নেত্রকোনা জেলায় অবস্থিত এই হাট।
ভাই লোন গিয়া।